Hey everyone, this is Kathika. সবাইকে শুভ সকাল। আর এখন বাজে আটটা। কেউ বলবে না গাইস, কেউ বলবে না, চারিদিকটা পুরো কুয়াশায় ধুয়ো ধুয়ো, একেবারে ধোঁয়াশা। চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই, দেখো তার আগে তোমরাই দেখো, পুরো অন্ধকার সব। চলো দেখাচ্ছি। দেখো গাইস দেখো, ওইদিকে লোক দাঁড়িয়ে, তোমরা বুঝতে পারছো? দেখেছো কি অবস্থা, বাড়ি টাড়ি সব ঢেকে গেছে, সব আবছা। ঠিক আছে চলো আমরা পড়তে যাই। কি অবস্থা, তো খালি দেখছি আর ভাবছি। পড়তে চলে এসছি। মা এ আবার কি? আমি ভাবলাম মনে হয় চাবি নিয়ে আসছিস তুই। চাবি ছাড়াই দেখেছু, বেশ ভালোই সিস্টেম, চাবি ছাড়াই তুই এরকম আটকে রাখবি, সবাই ভাবে মনে হয় তালা দেওয়াই আছে। এত শীত পড়েছে আর চারিদিকে তো কুয়াশা দেখালামই। তা আমি আর সুনিতা একটু চা খেয়ে আসি, চলো যাই।
কি ঠান্ডা, বরফ হয়ে যাবো গাইজ, বরফ। হাই
হাই,
কাকু আমাকে বলছে বলছে প্রোগ্রামের জন্য রেডি হ। আমি বলছি হ্যাঁ করো।
কে বলছে?
অভিজিৎ কাকু এবারও মনে হয় করবে।
চলে এলাম হাটে। এখানকার চাটা খুব ভালো করে আর মাটির ভাঁড়ে দেয়। সুনিতা কেমন শীত বল?
খুব ঠান্ডা, হাতগুলো বরফ হয়ে গেছে।
আর চারিদিকে তো কুয়াশা দেখাচ্ছি তোমাদেরকে। আমাদের এখানে হাট এখন সকালে কুয়াশা তো এখনো, তাই সব দোকান বসেনি। এখানে জামা কাপড় বসে, ওইদিকে সবজি, এদিকে মাছ। সুনিতা দোকানে বসে। চাটাও দারুণ ছিল আর মাটির ভাঁড়ে তো পুরো জমে ক্ষীর। তো চাটা খাওয়া হয়ে গেছে, এখন আমি আর সুনিতা যাচ্ছি পড়ার ওখানেই।
হ্যাঁ আচ্ছা আসছি।
দাদা এখনো আসেনি শুনলাম, আর বাকি যারা পড়ে মানে আমার ফ্রেন্ডরা বাকি যারা রয়েছে তারা চলে এসেছে, তো চলো যাই।
হুম। হ্যাঁ।
পড়ে টরে বাড়ি চলে এসেছি, রাস্তায় ভিডিও করব মনে নেই। তো এই মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। এখনও কুয়াশা রয়েছে, কিন্তু এখন একটু কমেছে, কিন্তু কুয়াশা এখনও রয়েছে। তো সকলকে টাটা।